নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন সাড়ে পাঁচটা মতো বাজে। ওদিকে রায়ের বাবার খাবারগুলো এখনও প্যাক করে দিইনি। মা খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছে, আর কিছুক্ষণ পরে খাবারগুলো প্যাক করে ভরে দেব। আজকে হচ্ছে বিশেষ একটা দিন, আজকে হচ্ছে ষষ্ঠী। তো এই ষষ্ঠীকে অনেকে অনেক নামেই চেনে, অরণ্য ষষ্ঠী, গাছ ষষ্ঠী, ছেলে ষষ্ঠী, আর সব থেকে বেশি যেটা জনপ্রিয় জামাই ষষ্ঠী। আর এই ষষ্ঠীর দিন দেখো কে এসেছে, তাকে আমি সকাল সকাল দিয়ে দিলাম দুধ। আর আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকে। যাই হোক, রায়ের বাবার ছুটি নেই, তো এবারে যেহেতু যাওয়া হচ্ছে না সেই জন্য ও ছুটিও নেয়নি। আর এই যে আকাশটা বেশ সুন্দর এখন, কিন্তু আজকে যেহেতু জামাইদের পালা, সেহেতু জামাইরা আজকে কিন্তু সাবধানে থেকো। কদিন থেকে যা গরম যাচ্ছে, বৃষ্টির এখনও কিন্তু দেখা নেই, আর আজকে পর্যন্ত বৃষ্টির কোনো কথা নেই, সেই কালকে। তো যাই হোক, এদিকে দেখো পুজোর জোগাড় যন্ত্র হচ্ছে, আর ওদিকে আমি রায়ের বাবার খাবারগুলো আগে প্যাক করে দেবো, তারপরে আমিও স্নানে যাব। দিদি স্নান টান সেরে নিয়ে বাড়ির পুজো করে ফেলেছে। এখন এই যে দিদি পুজোর জোগাড় যন্ত্র করছে ষষ্ঠীতলা যাবার জন্য, তার কারণ দিদিও পুজো টুজো করে দিদিও চলে যাবে ওই বাড়ি। আর আমি এবার যাব না, তার কারণ আমাদের মানে আমার বাপের বাড়িতে চলছে এখন কালা ওষুধ, তো সেই জন্য এবার ওখানে নিয়ম মেনে সেরকমভাবে ষষ্ঠী হবে না, সেই জন্য আমি আর এবছর যাচ্ছি না। তো যাই হোক, এখানে দিদি অনেকটাই জোগাড় যন্ত্র করে ফেলেছে, ফল টল যেগুলো বানানো সেগুলো বানিয়ে নিয়েছে। এই যে এখানে সমস্ত কিছু রেডি, এখন এগুলো বাইরে নিয়ে যাচ্ছে। দিদি সমস্ত জিনিস এক এক করে বাইরে নিয়ে চলে এসে এই টেবিলটার মধ্যে রেখে দেবে। আর ওদিকে সবাই চলে গেছে যে যার মতো রেডি হতে। যাই আমি ঝটপট স্নানটা সেরে নিই গা। মা ওদিকে স্নান সেরে রেডি হয়ে নিয়েছে। মায়ের ঘরের এখন গোপালকে মানে রাধা মাধবকে ফুল দিয়ে সাজাচ্ছে। আর এই যে পাগলিটা কি করছে দেখো, জামা কাপড় পরে তো নিয়েছে, কিন্তু ওই যে চুড়িগুলো ঢুকছে না, তাই দেখো কেমন মাথা ঠুকছে। ওর তো রেডি হতে লাগলে সারা দিন পার হয়ে গেলেও ওর যেন রেডি হয়ে আর শেষ হয় না। দেখছো জামা পরেছে, জামাটার ম্যাচিংয়ে আবার কানের দুলটাও পরেছে। প্রথমে অন্য কানের দুল পরেছিল, আমি এসে বললাম কি রে তোর এই জামাটার ম্যাচিংয়ে তো কানের দুল আছে, সেটা না হয় পরে নিলি না। তো সাজুগুজু করছে যখন, আর বকাবকি করবো না, তাহলে মনটা ভেঙে যাবে। দেখো বেশ লাগছেও। আর এই জামাটা না ও পরতে চাইতো না, আমি দু একবার বকাতে আজকে দেখছি এই জামাটা পরেছে।
রায়ের বাবা বেরিয়ে গেছে অনেকক্ষণ হলো। তারপরে আমিও বাসি কাজ টুকটাক সেরে নিয়ে স্নান করে নিয়েছি। আর এই যে সবাই এদিকে বেরোচ্ছে যে যার নিজের দায়িত্ব নিয়ে, কারণ অনেকগুলো জিনিস আছে তো পুজো দিতে যাওয়ার জন্য। একটা বাটিতে ফল, একটা বাটিতে বাটো, একটা মানে জায়গা জলের বাঁশপাতা, তো যে যার নিজস্ব জিনিস বুঝে নিয়ে চললো। আর রায়কে দিয়েছি একটা বড় দায়িত্ব, ভিডিও করার দায়িত্ব। আমি বললাম তুই ফোনটা নিয়ে যাবি আর একটু ওখান থেকে ভিডিও করে আনবি।
ষষ্ঠীতলায় কি ভিড় দেখো, আজকে যেহেতু জামাই ষষ্ঠী, কি ভিড় দেখো। এখন লাইনে দাঁড়াতে হবে, তবেই আমরা পাবো।
রায়কে বলেছিলাম যে একটু দূর থেকে ভিডিও করিস, না হলে ভালো মতো বোঝা যাবে না। আর কীরকম লাইন দেখছো, এখন ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ বাজে, এখনই লাইন দিতে হচ্ছে, তাহলে আরও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লাইনটাও নিশ্চয়ই বড় হবে। তো রায় সেই জন্য দূর থেকেই ভিডিও করেছে, আর মানে লাইনের ভেতরেও যায়নি, ওদের মাঝখানেও যায়নি। যখন দিদিরা জল দিচ্ছিলো তখনও আর কাছাকাছি যায়নি, তো সেই জন্য যতটুকু পেরেছে ও ভিডিও করে এনেছে। আর এখানে ষষ্ঠী, জামাই ষষ্ঠী, ষষ্ঠীতলায় ভিড় আছে ঠিকই, কিন্তু জামাইয়ের একটাও দেখা নেই। জামাইয়ের দেখা পেতে গেলে নন্দেশ্বরীতলা যেতে হবে, শুনেছি দিদির মুখে, তবে কোনোদিনও যাইনি ষষ্ঠীর সময় নন্দেশ্বরীতলা। আমাদের এই কাছের রক্ষাকালীতলার মন্দিরে যে ষষ্ঠীতলা আছে, ওখান থেকেই ষষ্ঠী পুজো করে নিয়ে যাওয়া হয় সমস্ত ষষ্ঠীতে। তো এই ষষ্ঠীতেও আসা হয়। তো নন্দেশ্বরীতলায় নাকি মানে জামাইরাও যায়, আর দেখতেও খুব ভালো লাগে, শাড়ি দিয়ে জামাইরা দাঁড়িয়ে থাকে আর বাতাস করে পাখার। তো যাই হোক, রায় এখানে যতটা পেরেছে ভিডিও করে এনেছে।
ছেলের জন্ম দিল। সবাই খুব আনন্দিত ছেলে হয়েছে বলে। কিন্তু সেদিন রাতের বেলা যখন ছোট বউ একা একা ছেলে নিয়ে ঘুমোচ্ছে, তখন কালো বিড়ালিটা এসে সেই ছেলে নিয়ে চলে গেল। কিন্তু একথা শুনে কেউ কিন্তু একথা কেউ জানলো না। পরের দিন সকালবেলা ছোট বউ তার পাশে ছেলেকে না দেখতে পেয়ে খুব কান্নাকাটি করলো। এরপর দিন যায়, ছোট বউ আবার গর্ভবতী হয়, এবারও ছেলে হয়, কিন্তু আবার সেই একই ঘটনা ঘটে। তাকে ছুঁড়ে মারল। সেই বালার আঘাতে কালো বিড়ালিটার মাথা ফেটে গেল। তবুও কিন্তু সে তার মেয়েকে নিয়ে পালালো। ছোট বউ তার পিছু পিছু গিয়ে দেখলো সে একটা বনের মধ্যে ঢুকে গেল।
ষষ্ঠীতলা থেকে চলে এসে এখন পড়ে নিচ্ছি ব্রতকথা, আর হাতে ফুল দুব্ব নিয়ে শুনতে হয় ব্রতকথা বা পড়তেও হয়। সমস্ত ষষ্ঠী বা কোনো যে কোনোই ব্রত করার পর, মানে পুজো দিয়ে আসার পর বাড়িতে ব্রতকথা শুনতে হয়, তারপরে প্রসাদ নিয়ে জল খেতে হয় আর কি। তো ব্রতকথাটা পড়ে নিয়েই দিদি ওদিকে সুতোগুলো রেডি করবে, দই হলুদের ফোঁটা দেওয়া হবে সবাইকে, আর সুতোগুলো হাতে বেঁধে দেবো। আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বে দিদি। দিদি মানে আমার ননদের কথা বলছি।
ব্রত কথা বই পড়া হয়ে গেছে, এখন দিদি সব সুতোগুলোকে রেডি করছে। সুতোগুলোকে টেনে টেনে দই হলুদ থেকে পরিষ্কার করে হাতে সুতো বাঁধবে। রায়, তুমি হালকা পাতলা জামা পরোগা যাও, ওই পয়লা বৈশাখে জামাগুলো দিয়েছো ওগুলো পরোগা।
ও মা, মামা ফোন করেছিল, দিয়ে বলছে যে, আমি বললাম মানে কি? আমি বললাম সারপ্রাইজটা এলেই বুঝতে পারবি।
সারপ্রাইজ দিচ্ছে। বেশ, তুমি যাও জামা টামা চেঞ্জ করো, পাউডার লাগিয়ে নাও একটু।
দিদি ওদিকে বিকিকে ফোঁটা দিয়ে সুতো বেঁধে দিল, আমিও রায়কে এদিকে ফোঁটা দিয়ে সুতো বেঁধে দিচ্ছি। আর রায় বলছে আমি ডান হাতে পরবো, তো আমি বলি না, তোমাকে ডান হাতে নয় বাঁ হাতে পরতে হয়। তো বলছে দাদা পরছে তাই আমিও ডান হাতেই পরবো। তো শেষ পর্যন্ত এই যে ওকে বাঁ হাতে পরিয়ে দিচ্ছি সুতো। আর মা ওদিকে আগে প্রথমে দাদাকে সুতো বাঁধবে, তারপর এক এক করে সেই আগের বার মনে আছে ষষ্ঠীতে যেমন ফোঁটা দেওয়া হচ্ছিল লাইন করে, সেরকম এবারও লাইন করেই ফোঁটা দেওয়া হয়েছে, সুতো বাঁধা হয়েছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রায় কিন্তু আজকে স্নান টান করে গিয়েছিল ষষ্ঠীতলা সকালে, আজকে কিন্তু জামা কাপড় চেঞ্জ করেনি। অন্যদিন পুজোতে বসলে কী করো, জামা কাপড়টা চেঞ্জ করে কাঁচা জামা কাপড় পরে বসে, কিন্তু আজকে ও সকালে দুমগ জল ঢেলে মানে স্নান করে রীতিমতো গিয়েছিল। দাদা এদিকে স্নান টান করে চলে এসছে, আর মা এদিকে দাদাকে ফোঁটা আর সুতো দিয়ে দিচ্ছে, তারপরে প্রসাদ দিয়ে দেবে। আর তারপরে এক এক করে লাইন বাই লাইন চলবে ফোঁটা দেওয়া আর সুতো বাঁধার কাজ। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
সবাইকে দই হলুদের ফোঁটা দেওয়া আর সুতো বেঁধে দেওয়া কমপ্লিট। এখন দিদি ভাগ্নেকে দই হলুদের ফোঁটা দিয়ে দেবে, সুতোটাও বেঁধে দেবে, তাহলেই হয়ে যাবে। আর ওদিকে রায় প্রসাদ নিয়ে দাঁড়িয়েছিল, সবাইকে এক এক করে প্রসাদটা দিয়ে দিচ্ছে। টিফিনের ঘুগনি রেডি, আটা মাখাও হয়ে গেছে। চলো এখন গরম গরম লুচিগুলো ভেজে নিয়ে ওদেরকে টিফিনটাও দিয়ে দেবো। টিফিন খাওয়ার পাটটা চুকে গেলে তারপরে ওদিকে দুপুরের রান্নাবান্নার জোগাড় যন্ত্রও শুরু করে ফেলতে হবে।
ফোন করলো না। সব এখন টিফিন করতে বসেছে। টিফিনে কি কি আছে আজকে দেখো, এই যে লুচি, ঘুগনি, কালো জাম আর সাদা মিষ্টি আছে। রাই নাইনি দেখা যাচ্ছে সাদা মিষ্টি। ঠিকঠাক লঙ্কা ঝাল আছে? আর দুটো দেবো, হয়ে যাবে তো। এই
টিফিনের খাওয়া দাওয়ার পর চলে এসেছি একেবারে দুপুরের খাওয়া দাওয়ার পর্বে। তার মাঝখানে অনেক কিছু কাজকর্ম সারা হয়েছে। এদিকে দিদি বিকি ওরাও চলে গেছে ওই বাড়ি। আর তার মাঝখানে যে কাজকর্ম প্রত্যেক দিন তো দেখায় কাজকর্ম, আজকে যেহেতু একটা বিশেষ দিন তো সেইভাবে ভিডিওটাও তোমাদের সামনে একটু স্পেশালভাবেই দেখাতে চেয়েছি। জানি না কতটা কি মানে কতটা কি পেরেছি দেখাতে তোমাদের সামনে। তো এরা তো খাওয়া দাওয়া করছে, আগে ভাতের পর্বটা চুকে যাক, তারপরে আমরা যারা ষষ্ঠী করেছি মানে আমরা মেয়ে ছেলেগুলো তখন খাবো, কারণ আজকে তো একবার ভিজে খেতে হয়, খেতে বসলে আর উঠতে পারবো না। তাই এদের খাওয়া দাওয়া হয়ে গেলে সমস্ত কিছু চুকিয়ে বুকিয়ে নিয়ে আমরা সব জিনিস একেবারে নিয়ে বসবো খেতে। তো আজকে লাঞ্চে কি মেনু হয়েছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি।
তখন দুটো একুশ বাজছে, ওদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা তিনজনে বসবো, আমি, বুড়িদি আর মা। তো আমরা তো একবার বসে আর উঠতে পারবো না, কারণ ভিজে জিনিস একবারই খাওয়া যায়। তো আজকে লাঞ্চে কি হয়েছিল তোমাদের দেখাই। এই যে এখানে হয়েছে ডাল, এটা ভাতের জন্য এগুলো, কিন্তু সব নিরামিষের, এখানে কিছু ভাতের টাকা নেই। আর এখানে এই যে চাটনি, এখানে হচ্ছে পটল ভাজা, এখানে হচ্ছে ফুলকপি আলু পনিরের তরকারি, এগুলো সব নিরামিষ, মানে একদম ভাতের ঠেকা না। আর এখানে হচ্ছে ভাত, ভাতটা আজকে নিরামিষে, আর এটা একদম আলাদা। এখানে হচ্ছে চিকেন। তো ওদের খাওয়া হয়ে গেছে, ভাতের পাট চুকে গেছে। আর এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া।
তো আমরা এই যে তিনজনে খেতে বসে পড়েছি। তো আমরা যেহেতু ষষ্ঠী করছি, ষষ্ঠীর খাবার দাবার নিয়ে বসে পড়েছি সব এক জায়গায় জড়ো করে। তো আজকে কি কি আছে দেখো, ওখানে চিড়ে দই মাখা আছে, দই, চিড়ে, মিষ্টি, আম, আর একটু মানে মুখটা মিষ্টি হয়ে যাবে তো এইসব খাবার খাওয়ার পর, সেই জন্য একটু সবজিও নিয়ে নিয়েছি। আর সবজি তো বললাম ভাতের ঠেকাঠেকি নয়, সেই জন্য। আর ওদিকে মুড়ি নিয়েছি, গুড়, চিনি, কলা সব কিছুই রয়েছে। আর সব কিছু হাতের কাছে নিয়েই বসেছি, তার কারণ আজকে খেতে বসলে মানে আর উঠতে পারবো না, মানে ভিজে খাবারটা একবারই খেতে হয়। মুড়ি টুড়ি সবই খাওয়া যাবে, কিন্তু শুকনো খেতে হবে, ভিজে খাবারটা এই একবারই খেতে পারবো। চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
মাকে বলো, মাকে বলো, বারো জনের মধ্যে বলিস।
বেলা সাড়ে তিনটে বাজে। খাওয়া দাওয়া সেরে এই যে এবার আমার দাদা আর ভাইজি যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। ওরাও আজকে বাড়ি ফিরবে, কারণ কাল থেকে তো স্কুল খুলে যাচ্ছে। একদিনের জন্য ছুটি নিয়ে এসেছিল, তো রায়কে সারপ্রাইজ দিতে তারপরে ওরা এসেছিলো এখানে। আর ভাইজি এসেছিলো, মানে দাদা শ্বশুরবাড়ি এসেছিলো, আর আমার আমার শ্বশুরবাড়ি আর দাদা শ্বশুরবাড়ি একটা স্টেশনে তরি তফাৎ। তো দেখে গেল ভাগ্নিকে, তো চলে যাবে এখনই, রেডি হয়ে বসে আছে, গল্পগুজব হচ্ছে। আর মানে দুই দিদি বোনতে আসার পর থেকে মানে সমানে হারে খেলাধুলো চলছিল। এক পক্ষে ভালো ছিল, একা যদি থাকতো না তাহলে ঠিক ফোনটা নিয়েই বসে থাকতো। ও আসাতে দুই দিদি বোনতে এখন খেলা চলছিল, সারাটা দিন খেলাধুলো, একসঙ্গে খাওয়া দাওয়া সব, মানে আমাকে আর ওই দিকটা দেখতে হয়নি, যেহেতু আমি কাজের দিকে ব্যস্ত ছিলাম। তিনটে ছেচল্লিশ বাজছে, রান্নাবান্না কমপ্লিট। এখন এই যে রান্নাঘরটার অবস্থা দেখো, এই যে মা সমস্ত কিছু রান্নাবান্না গুটিয়ে গেল। এখন আমি এই যে গ্যাস ওভেনটা মুছবো, আর এই যে কাউন্টার টপ, রান্নাঘর দুটো মুছবো। মোছার আগে এই যে আমাদের সাঙ্গ পাঙ্গ এসছে, ওকে দুধ দেবো, সকালে একবার দিয়েছি। আর হাওয়া দিচ্ছে, বৃষ্টির প্রয়োজন, হাওয়া নয় বৃষ্টি, বৃষ্টি আর পারা যাচ্ছে না। এই যে সকালের ভিডিওটা তোমাদের শুরু করেছিলাম, এই যে আমাদের সাঙ্গপাঙ্গকে দিয়ে ভিডিওটা শেষও করবো এদেরকে দিয়ে। খাও তখন মনের সুখে খেতে থাক। আর এদিকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আহ এদিকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, কিন্তু হাওয়া নয়, এক ফোঁটা বৃষ্টির প্রচণ্ড দরকার।
অফিস আজকে ছুটি নেয়নি ঠিকই, কিন্তু হাফ বেলা করেছে। তো চলে এসছে, ওকে দিয়ে দিলাম স্প্রাইট, আর যেটুকু ছিল বোতলে সেটুকু রায়কে দিয়ে দিলাম, ও খেয়ে শেষ করে দিচ্ছে। ওর তিনবার খাওয়া হয়ে গেছে, প্রচণ্ড হারে ভালোবাসে, তাই অল্প একটু বোতলে ছিল ওকে দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। স্নান টান সেরে চলে এসছে, মা ওদিকে গা ধুয়ে এলো। সারাটা দিন মায়েরও আজকে প্রচণ্ড ধকল গেছে। তো যাই হোক, ওকে দই হলুদের ফোঁটা আর সুতোটা বেঁধে দিক, তারপরে রায়ের বাবাকেও খাবারটা দিয়ে দেবো। হাফ বেলা করেছে ঠিকই, কিন্তু গ্রীষ্মকালে এই সময়টা বেরিয়ে আসা ওর অফিস থেকে খুবই মানে ঝক্কির জিনিস। যে সময়টা এসে ও ট্রেন ধরবে সেই সময়টা থাকে একদম মানে কটকটে রোদ আর গরম। এই সময় আসতে গরমের দিনে সত্যি ওর খুবই কষ্টই হয়। তো এদিকে রান্নাঘর পরিষ্কার করা আমার হয়ে গেছে, রান্নাঘর দুটোই মুছে নিয়েছি, আর ওদিকে গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি। যা অবস্থা হয়েছিল সেই সকাল থেকেই এর ওপর ধকল চড়ছে। কাউন্টার টপটাও মুছে নিয়েছি, আর এখানে যে বাসনগুলো পান্নাদিকে দিই না, মানে বাইরে বের করি না, সেগুলো ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি এখানে। ওখানে রায়ের বাবার টিফিন বাটিটাও বের করে ধুয়ে রেখে দিয়েছি, আর রায়ের বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়াও শেষের দিকে। আর বেশ ভালো ঠান্ডা বাতাসও বইছে, তবে শুনছি কাল থেকে বৃষ্টি হবে, দেখা যাক কি হয় আর না হয়। তো চলো, রান্নাঘর তো পরিষ্কার, এখন আমি নিজে পরিষ্কার হয়ে সবার সঙ্গে বসে একটু গল্প করব। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.